বেশ কিছুদিন হলো আমি না আমার এই শখের বাগানটার কোনো যত্নই করতে পারছি না। এত জোরে বৃষ্টি হচ্ছে সারা দিন রাত যে এই বাগানটার যত্ন করা কিছুতেই সম্ভব হচ্ছে না। এই গাছগুলোকে অনেক ছোট ছোট এনেছিলাম, খুব যত্ন করে গাছগুলোকে আমি এত বড় করেছি। আর এই গাছগুলোকে বৃষ্টির কারণে কোনো যত্ন করতে পারছি না বলে মনটা আমার ভীষণ খারাপ। আর আজকে তো অনেক রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। আর কালকে রাত্রের থেকে বৃষ্টিও হচ্ছে না, তাই ভাবলাম আজকে আমি, মা আর এই কাকু তিনজনে মিলে গাছের একটু পরিচর্যা করি। আর এই জন্য দেখো আমি অনেকটা মাটি কিনে এনেছি। আর এই মাটির সাথে দেখো আমি কিছু গোবর সার, জৈব সার, নিমখোল এগুলোও কিনে এনেছি। আর এগুলো না সব আজকে মিক্স করব, মিক্স করে প্রত্যেকটা গাছে গাছে দেব। আর কিছু মাটি এইভাবে রেডি করে রেখেছি যাতে আমি কোনো গাছ এনে সহজেই লাগাতে পারি। আর এই যে আমার মাকে দেখো কোথার থেকে টবের থেকে গাছ এনে নতুন টবে লাগাবে। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।